আমি এখন আছি আলতাদিঘির গহীন জঙ্গলে। এই যে সামনে যে বাসাটা দেখতেছেন এটা ওই পাখির বাসা। আমি কাছে থেকে দেখাই, ওই পাখি না, ওই পোকার বাসা। তো এগুলো হচ্ছে ওই পোকা মাটি তুলে বাসাটা করছে। দেখেন কতটা হার্ড, অনেক শক্ত আর কতটা উচ্চ, আমার চাইতে অনেক উঁচু, দুই মানুষের চাইতে বেশি উচ্চতা। এর ভিতরে ওই পোকা আছে, বোঝাই যাচ্ছে লক্ষ লক্ষ ওই পোকা আছে। তো এইরকম বাসা দেখতে হলে আপনাকে নওগাঁ জেলা ধামুরহাট থানা আলতাদিঘি আসতে হবে জঙ্গলে। তাহলে আপনারা এরকম ওই পাখির বাসা দেখতে পাবেন, অনেক বড় বড় ওই পাখির বাসা, সরি ওই পোকার বাসা, পাখি বলতেছি বারবার, যদিও ডানা আছে কিন্তু পাখি না, পোকা। দেখতেই পাচ্ছেন একটা দুই মানুষের চাইতে বেশি উচ্চতা হয়ে যাবে, কত বড় আর কতটা হার্ড ভাবে বাসাগুলো করা হয়েছে। আর ভিতরে গহীন জঙ্গল, অনেক গহীন জঙ্গল, ভিতরে যাওয়ার চেষ্টা করব একটু পরে। এখানে বাসাটা দেখলাম, ওই জন্য দাঁড়ালাম।